গত ৩রা জুলাই যখন রাজ্যের বিজেপির রাজ্য সভাপতির পরিবর্তন হচ্ছে, ঠিক সেই দিনই দেখা যাচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি আচমকা তিনি উত্তরপাড়ায়, সৌজন্যে বাবলু সামন্ত। কারণ বন্ধু মিলন কল্যাণ কমিটির যে অফিস, সেই অফিসেই আচমকায় চলে আসেন বিজেপির প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, যার ফলেই গোটা উত্তরপাড়ায় কিন্তু শোরগোল পড়ে গিয়েছিল। কেন দিলীপ ঘোষ এসেছিলেন বাবলু সামন্তর অফিসে, কি বলছেন তিনি? আমার সাথে বাবলু সামন্ত একবার সরাসরি আজকে চলে এসেছেন স্টুডিওতে। বাবলু, আপনাকে welcome DNN বাংলায়। কি বলবেন, মানে হঠাৎ যেদিন দেখতে পাচ্ছি রাজ্য সভাপতি বদল হচ্ছে বিজেপির, সেদিনই প্রাক্তন রাজ্য সভাপতি আপনার সঙ্গে অনেকটা সময় কাটালেন।
ব্যাপার হচ্ছে কি, এটা একটা সৌজন্যবোধ হচ্ছে মুলাকাত, ঠিক আছে।
আচ্ছা
তো তার আগের দিন ফোন করেন উনি, যে তার আগেও ওনার সাথে কথা হয়েছিল আমার, ঠিক আছে, যে সামন্ত আমি তোমার অফিসে কালকে আসছি, 12টার সময় আসবো।
আচ্ছা, 2 তারিখে রাতে আপনাকে হঠাৎ ফোন?
হ্যাঁ, 2 তারিখে রাত্রেবেলা আমাকে ফোন করা হয়, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, তার আগে থেকেও কথাবার্তা হয়েছিল যে আমি আপনার অফিসে আসবো।
আচ্ছা,
তো সত্যি কথা, রাজ্যের একজন এত বড় নেতা আমার অফিসে এসছে, আমিও আলতু, ঠিক আছে।
হুম,
সে কোন পার্টির নেতা আমি দেখছি না, কিন্তু প্রথম সারির নেতা এটা আমরা জানি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এবং আমি ওনাকে লাইকও করি, ভালোও লাগে, ঠিক আছে। পার্টিকে কি করে আমার এটা দেখার নেই, কিন্তু বন্ধু মিলন এখনো পর্যন্ত কোনো পার্টি করেনি, ঠিক আছে।
হুম হুম
তো ঘটনা হচ্ছে কি, উনি এসেছিলেন, ওনার আমরা সম্বোধনা করেছি, ঠিক আছে, এবং 1.5 ঘন্টা কাটিয়েছেন। কিন্তু আমি এটা জানতাম না যে ওই দিন রাজ্যের হচ্ছে সভাপতি মধ্যে চেঞ্জ হচ্ছে, বা ওই দিন ওখানে বড় বড় নেতা হচ্ছে সায়েন্স সিটিতে আছে, আর সেই সময় দিলীপ বাবু আমার অফিসে।
হুম হুম,
হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু আমি আগে জানতাম না, আমি সেটা পরে জেনেছি, ঠিক আছে।
আচ্ছা
তো ঠিক আছে, উনি এসেছিলেন এবং আমি ওনাকে সৌজন্যবোধ ইয়ে করেছি। আর আমরা এখানে আমার যখন রাত্রে জেনেছি, যখন আমার কমিটির কিছু কিছু হচ্ছে কমিটির হুগলি জেলা থেকে আরম্ভ করে, হ্যাঁ, হাওড়া, বীরভূম, নদিয়া, সব জায়গা থেকেই এসেছিলেন ওই কম টাইমের মধ্যে, প্রায় 700-800 ছেলে মেয়ে এসেছিলেন।
আচ্ছা,
আর ওনার সঙ্গে সবাই মানে একজন সৌজন্য সাক্ষাৎকার এসছে, হয়েছে, কথাও কিছু না কিছু হয়েছে, ঠিক আছে।
সৌজন্য সাক্ষাৎকার হয়েছে। আচ্ছা
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। উনি এসেছিলেন এবং আমাদের কমিটি welcome করেছি, এসছে। এবার আগে কথা হয়েছে কিছু না কিছু।
আচ্ছা, একটা বিষয় এইখানটায় যেটা দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই, মূলত দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সেখানে পৌঁছে যান দিলীপ ঘোষ, মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয় এবং তারপর থেকেই কোথাও গেলে অনেকে মনে করছেন বেসুরো, মানে দিলীপ ঘোষ বেসুরো হয়ে যাচ্ছেন এবং আস্তে আস্তে তিনি হয়তো কোথাও তৃণমূলের কাছে হয়ে যাচ্ছেন, এরকম একটা সম্ভাবনা। এবং এরই মধ্যে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেছেন, আপনারা দর্শকরা সকলেই শুনেছেন, যে ২১শে জুলাই একটা নতুন চমক হতে চলেছে। আর ২১শে জুলাই হচ্ছে তৃণমূলের কাছে একটা শহীদ দিবস উদযাপন, অর্থাৎ ২১শে জুলাই ধর্মতলায় তারা শহীদ দিবস উদযাপন করে এবং সেখানে প্রতি বছরই তৃণমূলের উচ্চ নেতৃত্বরা থাকে। সেই দিনই দিলীপ ঘোষ একটা চমক দিয়ে চলেছে।
বাবলু বাবু কি বলবেন, আপনার সাথে সেদিন এত কথা হচ্ছিল, তাহলে কি দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন?
দেখো হচ্ছে শফিকুল, কথা হচ্ছে কি, মানে তুমি তো আমাকে আমার যে কমিটি জন্ম, সেই জন্ম লগ্ন থেকে তুই জানো, আমার আজকের তারিখে 1,55,00,000 হচ্ছে আমার কমিটির মেম্বার, ঠিক আছে? সেটাও কিন্তু দিলীপ ঘোষ জানেন, ঠিক আছে, আর ভালোভাবে জানেন, ঠিক আছে। আর আমরা যেখানে মিটিং ফিটিং করেছি, হ্যাঁ, মানে লাখ লাখ ছেলে মেয়ে, ঠিক আছে। তারপর দিলীপ ঘোষ এটাও জেনেছে যে আমি নাকি হচ্ছে কোনো জনসভায় অ্যারেস্ট হয়েছিলাম ভিড়ের জন্যে, ঠিক আছে। তো আমি এটা দিলীপ ঘোষ ভালো বলতে পারবে যে হচ্ছে কি ধামাকা, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু আমার এখানে আসার আগে এটা বলেছিলেন, ঠিক আছে, মানে 3 তারিখে আমার এখানে আসার আগে কিন্তু উনি বলেছিলেন, কিন্তু আমি অত ওটা ডিমাকে নিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে রাজনীতির খেল, রাজনীতিটা আমিও ভালো করে বুঝি, ঠিক আছে, বুঝি না যে তা নয়, ঠিক আছে। কিন্তু একটা কমিটি চালাই, সেই কমিটি হচ্ছে কি মানুষের অন্ন দেয়া,
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Asif Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
ঠিক আছে। এর থেকে বড় বড় অন্ন দেওয়ার সংস্থা পৃথিবীতেই প্রথম, ঠিক আছে। আর আমাদের যে হচ্ছে, আমাদের যে সংগঠন, একদম সত্যি বলছি, বিজেপির এত ভালো সংগঠন নেই। আমাদের সংগঠন মানে ওপর থেকে নিচে পর্যন্ত বিজেপির এত ভালো সংগঠন নেই, কারণ আমরা একদম স্টেপ বাই রান্নাঘর পর্যন্ত, ঠিক আছে। আমাদের এখানে যেমন 1,55,00,000, সেরকম আমাদের হচ্ছে ঝাড়খণ্ডে 26 লাখ, ঝাড়খণ্ডের 26 লাখ আমাদের যে ছেলে মেয়ে আছে এখানে টোটাল আমাদের প্রায় 1.75 কোটি পরিবার, একে 3 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো এবারে হচ্ছে উনি যে আমার কাছে এসেছিলেন, ঠিক আছে, উনি হয়তো কিছু চিন্তা ভাবনা করে এসেছিলেন, উনি আমাকে হয়তো সেগুলো কিছু বলেছেন, সেটা কিন্তু এখন সেটা বলার টাইম নয়। আবার সেদিনকে দেখলাম, আমি সেদিনকে দিল্লিতে ছিলাম, ঠিক আছে, মানে সেদিনকে আমি দিল্লিতে ছিলাম, কোনো নেতা ডাক করেছিল, গিয়েছিলাম আমি, ঠিক আছে। তো সেখানে গিয়ে শুনলাম যে দিলীপ দাকে ডেকেছে আবার ইয়েতে, ঠিক আছে।
দিল্লিতে।
তো ব্যাপার হচ্ছে কি, এখন 21 তারিখে ধামাকা কি হবে, ঠিক আছে, সেটা মানে দিলীপ দা তো বলতে পারবেনই ভালো করে, ঠিক আছে। দিলীপ দার বাড়িতেও আমি গিয়েছিলাম, আমাকে বলেছিলেন যেহেতু অত বড় একটা মানে নেতা যিনি হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যেটা জানি হচ্ছে জন্মদাতা ইয়ে হচ্ছে উনি যে সময় থেকে বিজেপিতে এসছেন সেই সময় বিজেপি একদম ফুলে ফুলে সেজেছে, অনেকটাই এগিয়ে গেছে, ঠিক আছে। তবে এটা দিলীপ দাই ভালো করে বলতে পারবেন।
না না, এখানে প্রশ্নটা এই কারণে উঠছে, কারণ হচ্ছে আপনাকে আমরা যেটা দেখেছি এর আগে যখন মুকুল রয় তৃণমূলের একজন গুরুত্বপূর্ণ পদে ছিলেন, আপনি খুব ঘনিষ্ঠ ছিলেন মুকুল রায়ের, এবং দেখা যাচ্ছে এখন যখন দিলীপ ঘোষ কোথাও গিয়ে বিজেপিতে বিভিন্ন অনুষ্ঠানে তাকে ডাকা হচ্ছে না, রাজ্য সভাপতি বদল, যেদিন আপনার এখানে দিলীপ ঘোষ রয়েছেন সেদিনেও তিনি ওখানে আমন্ত্রণ পাননি। তো কোথাও গেলে যেহেতু আপনি মুকুল রায়ের সঙ্গে একটা সময় ঘনিষ্ঠতা ছিল মানে তৃণমূলের সঙ্গে, সেক্ষেত্রে অনেকেই মনে করছে তাহলে 21শে জুলাই যে চমক বলছেন তাহলে নিশ্চিত হওয়া যেতে পারে যে উনি তৃণমূলে যাচ্ছেন।
আচ্ছা, ব্যাপার হচ্ছে কি, মুকুল রায়ের সাথে আমার সত্যি করেই একটা, মুকুল রায় আমাকেও ভালোবাসতেন, মুকুল রায়ের সঙ্গে দেখা অ্যাকচুয়ালি দিল্লিতে কোনো একটা মানে তখন মুকুলদা জাহাজ মন্ত্রী ছিলেন, ঠিক আছে, তখন মুকুলদা জাহাজ মন্ত্রী ছিলেন দিল্লিতে। আমার সঙ্গে কোনো একটা বিয়ে বাড়িতে, মানে কোনো একটা নেতার বিয়ে বাড়িতে, বড় নেতার বিয়ে বাড়িতে আমার সাক্ষাৎ, ঠিক আছে। মানে এখন তো
এখন দিলীপ ঘোষের সঙ্গে আপনার দেখা হলো, তো এখন কি মানে বাবলু সামন্ত কি এবার রাজনীতিতে যাবে? কারণ দিলীপ ঘোষ একটা পরিচিত বিজেপির মুখ, জন্মদাতা, তাহলে কি বাবলু সামন্ত বিজেপিতে যাবে?
দেখুন, বিজেপিতে সত্যি কথা বলতে বিজেপি তৃণমূল, দেখুন আমার যে রাজ্য সরকার, ঠিক আছে, আমার যে রাজ্য সরকার, রাজ্য সরকারের সাথে সবসময়ই আমরা আছি, থাকবো, ঠিক আছে। উনি এসেছিলেন একটা সৌজন্যবোধ, ঠিক আছে। তবে একটা কথা বলবো এখানে আমি, ঠিক আছে, আমি এটা 5 বছর আগে বলেছি কিন্তু, ঠিক আছে, সবাইকেই বলেছি যে এবারে যে ভোটটা হবে
হুম হুম। হ্যাঁ।
আমাদের কিন্তু প্রধান রোল থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
একদম মানে আমাকে যে আজকে শুভঙ্কর থেকে আরম্ভ করে মানে কংগ্রেসের রাজ্য সভাপতি সবাই যে ডাক করাচ্ছে, আজকে আমি শুভঙ্কর সাথে দেখা করেছি। এর আগে হচ্ছে আমি বড় বড় অনেক নেতার সাথে, সেন্ট্রালে অনেক নেতার সাথে ডাক করেছে গেছি, ঠিক আছে। এমনকি হচ্ছে মানে বড় বড় কংগ্রেসের নেতা, হ্যাঁ, বড় বড় হচ্ছে বিজেপির নেতা, সবার সাথে দেখা করেছি, কিন্তু সবটাই সৌজন্যবোধ, ঠিক আছে। যে কোনো পার্টি
মানে রাজনীতিতে আপনি এখন যাচ্ছেন না?
না, দেখুন একটা কথা বলি, আজকে আমার মেন মন্তব্য কি, আমার মেন মন্তব্য হচ্ছে আমার দেশের যে ছেলে মেয়ে মা বোনেরা আছে, তারা যে আজকে বাড়িতে বসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার করছে, আগে যাতে আরো করতে পারে, সবাই স্বাবলম্বী হয়ে যায়, আমার সেই উদ্দেশ্য। যদি এরকম কোনো পার্টি আমাকে বলে যে এই যে আমরা সাথে আছি, তাহলে কিন্তু আমার এই 1,55,00,000 মহিলা ছেলে মেয়ে, ঠিক আছে, তাদের জন্য যদি কিছু করতে পারে কোনো পার্টি, আমরা তো করছি।
হুম হুম।
এখনো পর্যন্ত কোনো সরকারের সাথে, কোনো এনজিওর সাথে আমরা চার আনা পয়সা নিই, এবং এটা প্রমাণিত হয়েছে কোনো ছেলে মেয়ের সাথে আমরা চার আনা পয়সা নিই। তাতে
কিন্তু তারপরে বারবার কেন অভিযোগ করে যে বন্ধু মিলন কল্যাণ কমিটি নাকি চাকরি দেওয়ার নাম করে ডকুমেন্ট তুলছে, চাকরি দেওয়ার নাম করে কেউ কেউ নাকি টাকা নিচ্ছে, এরকম অভিযোগ কেন?
না না, দেখুন কথা হচ্ছে কি, এটা তো কোনো চাকরি নয়, এটা ঘরে বসে যে কাজ, সুপারভাইজার তাদের উপর ডকুমেন্টস, সেটা তো প্রমাণিত হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
এরকম কিছু বন্ধু মিলনের যে ছেলেমেয়েরা আছে তারা কোনোদিন করেনি, এটা লাল গোলায় ভগবান গোলায় এটা প্রমাণিত হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
কারণ ওইখানে আমাকে যখন অ্যারেস্ট হলো, হ্যাঁ, বলা বাহুল্য যে সিধে সিধে বলছে যে দিদি, মানে লজ্জা করা দরকার ওখানকার নেতাদের, যে মানে ওখানকার যে বিডিও ছিলেন, ঠিক আছে, আমি জোর গলায় বলছি, উনি বারবার বলছেন দিদি এসেছে এইখানে মাঠে এত লোক জোড়া করতে পারেনি, 19 তারিখে, আপনি 28 তারিখে এলেন, এত লোকের সমাগম, আপনি কে?
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
ঠিক আছে। তো যত কাজ করেছে, যা কিছু করেছে, আমার নামে যে 4টে এলিগেশন হয়েছে, 4টে এলিগেশনের একটাও মিথ্যে প্রমাণও জোগাড় করতে পারেনি, যার জন্যে সেখানে আমাদের জামিন হয়েছে এবং আমাদের হচ্ছে আমরা মানে সেখান থেকে আমরা
কাজ করে চলেছেন। আর একটা বিষয় বাবলু, যে দেখা যাচ্ছে সম্প্রতি বিভিন্ন জায়গায় ভিন রাজ্যে আমাদের বাঙালি শ্রমিকরা তারা আক্রান্ত হচ্ছে, অনেক সংগঠন বা অনেক দেখা যাচ্ছে রাজনৈতিক দল তারাও পথে নামছে। আপনারাও তো শ্রমিকদের নিয়ে কাজ করেন, আপনারাও কর্মের কথা বলেন, কাজের কথা বলেন, আপনারাও কি আগামী দিনে বাঙালি শ্রমিকদের অত্যাচারের বিরুদ্ধে পথে নামবেন?
এ বিষয়ে আমি একটু কড়াক বার্তা দেবো। কড়াক বার্তা হচ্ছে এইটা, আচ্ছা এই যে নেতারা বলছে পারিযায়ী শ্রমিক, পারিযায়ী শ্রমিক কারা?
হুম হুম হুম
আমার দেশের ছেলেমেয়েরা অন্য রাজ্যে যাচ্ছে, জানে কি আমার রাজ্যে কোনো কাজের অভাব নেই, আমার রাজ্যে কাজের মানুষের অভাব।
হুম হুম হুম
কেন আমি সেটা বিস্তৃত বলে দিচ্ছি, কারণ কি আমার রাজ্যে জানে বাইরে থেকে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং হচ্ছে উড়িষ্যা এবং হচ্ছে আমাদের বিহার থেকে কত মানুষ যে চাকরি করে এখানে। এক একটা ফ্যাক্টরিতে হচ্ছে তারা ভালো করে বিশ্লেষণ করে দেখুক, যদি আজকে বাইরে থেকে এসে আমার দেশে কাজ না করতো, তাহলে আমার দেশের ছেলেমেয়েরা দুটো করে চাকরি পেত, দুটো করে চাকরি পেত। এরা যে আজকে বসে বসে রাজনীতি করছে যে পারিযাবি সেই পারিযাবি সেই, কাদেরকে বলছে এরা?
হুম।
এরা কাদেরকে পারিযাবী শ্রমিক বলছে? পারিযাবী শ্রমিক তো তারাও। তাহলে আমরা নিজেদের অপমান, শ্রমিকদের আমরা অপমান করছি। আজকে বাইরের দেশে গিয়ে কেউ খুন মার্ডার হচ্ছে, ঠিক কথা, ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে কি, যেমন সোনার কাজে জয়পুর, আগ্রা, দিল্লি, মোগা, কোটকুটা, লুধিয়ানা, ফগবাড়া, পাঠানকোট, বোম্বে, দিল্লি, সব জায়গাতে সোনার কাছে লাখ লাখ মানুষ আছে, কারণ তাদের সেখানে কারুকার্যটা ভালো, ঠিক আছে। তাহলে তারা সেখানকার বাসস্থান বাসিন্দা হয়ে গেছে, তাহলে কি তারাও কি পারিযায়ী শ্রমিক?
হ্যাঁ।
যেসব নেতারা এইসব বলছেন, আমি কিন্তু কড়াক বার্তা দিয়ে তোমা দিয়ে, ঠিক আছে, গলত বলছেন আপনারা, আমার দেশে কাজের কোনো অভাব নেই, আমি এটা বার্তা দিচ্ছি, আমি দিদিকেও বার্তা দিচ্ছি।
আমি দিদিকেও পাঠিয়েছি, মনে পড়ে একটা প্রোগ্রাম করেছিলাম হচ্ছে ডানকুনিতে, ব্যাঙ্গালোর তখন বন্ধ হয়ে যাওয়ার খাপ।
হুম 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 হুম
আমি দিদির কাছে, তখন মুকুল রায় ছিলেন, দিদির কাছে আমি পুরো বাস ভরে আমি নিয়ে গেছি যে এটা আমি মেয়েদের ফ্যাক্টরি করব, আজ মেয়েদের ফ্যাক্টরি করব। তো উনি পুরো সাথ দিয়ে আমি মেয়েদের ফ্যাক্টরি করলাম। এখন জানো আমার কাছে এখন হাজার হাজার ছেলে চাই কাজের জন্য, পাচ্ছি না। চা না পয়সা নিই না আমরা। 10.5 লাখ ছেলে মেয়েকে, যেটাকে সরকারও পারে না, 10.5 লাখ ছেলে মেয়েকে আমরা কাজ দিয়েছি বিনা স্বার্থে, এ সমস্ত প্রমাণিত, ঠিক আছে। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে যে জায়গাটা গঠন করেছি, ঠিক আছে, কাউকে এটা দেবার নয়, কিন্তু এমন দিন আসছে আমরা যদি কোনো একটা বড় মানে সরকারের হাত না ধরি, ঠিক আছে, আগামী দিনে হয়তো আমাদের অনেক কষ্ট হবে।
হুম।
কিন্তু এখনো পর্যন্ত কোনো হচ্ছে কষ্ট আমাদের মানে মনের মধ্যে নিয়ে আছি এবং আমরা কাজ চালিয়ে যাচ্ছি। প্রত্যেকে একভাবে সুন্দর ভাবমূর্তি নিয়ে চলছি। আমাদের এই কাজে SIPA বোনাসও আছে, সব আছে। আমার দেশে কাজ নেই। আর একটা প্রশ্ন হচ্ছে কি, আমি দেখেছি অনেকে বলছে মুড়ি ফ্যাক্টরি, চপ ফ্যাক্টরি। আরে বাবা, যাদের লেখাপড়া নেই, বাড়ির পাশে বসে যদি একটা চপের একটা দোকান খোলে, এতে ক্ষতি কি? রোজগার তো হচ্ছে, ক্ষতি কি এতে, তাই না? তাহলে আমি একটা কথা বলবো তোমাকে, ঠিক আছে, ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ছে, ঠিক আছে, তাহলে এ নিয়েও কথা, ঠিক আছে, মানুষ তো করে খাচ্ছে, তাই মানুষ যখন করে খাচ্ছে তাহলে এত কিছু বলার দরকার নেই, ঠিক আছে।
মানে ক্ষুদ্র শিল্পের মধ্যে এটা পড়ছে। হুম হুম
ঘটনা আমি আর একটা বলি তোমাকে, ঠিক আছে। আমি এই আজকেই একটা জিনিস দেখলাম পারিবারিক সময় নিয়ে, মানে একটা কংগ্রেসের ইয়েতে দেখলাম শুভঙ্করের সাথে দেখা করতে গিয়ে প্রতিবাদ করছে যে এই হয়েছে সেই হয়েছে।
হুম। প্রতিবাদ করছিলেন, হ্যাঁ।
আসলে এইসব নেতারা নয়, আমি বলবো, আমি কারো অসম্মান করছি না, সম্মান করছি, বলবো আপনারা একবার ফ্যাক্টরিগুলো ঘুরে দেখুন তো, আপনার সংস্থাগুলো ঘুরে দেখুন তো, বাইরের রাজ্য থেকে কত মানুষ কাজ করছে, তারা আমাদের বাঙালি ভাষা শিখে গেছে।
হুম হুম।
যা সেরকম আমার এখান থেকে মহারাষ্ট্রে যারা গেছে, আমার এখান থেকে গুজরাট যারা গেছে, যারা কর্ণাটক গেছে, তারাও সেখানে বসতি হয়ে গেছে, ঠিক আছে, সেখানে ভাষা শিখে গেছে, হিন্দি ভাষা বলছে তারা, ঠিক আছে।
সেখানে ভাষা শিখে গেছে, হিন্দি ভাষা।
তো এইসব পারিবারিক সময় নিয়ে গল্প কেউ করবেন না, আপনারা যেটা করছেন গলত করছেন, ঠিক আছে। অতএব এ দেশের মানুষ, এ রাজ্যের মানুষ, এ রাজ্যে ও দেশের মধ্যে ফালতু বদনাম করে লাভ নেই।
21শে জুলাইয়ের আগে কিন্তু 20 তারিখে আবার আপনার উত্তরপাড়ায় আসছেন দিলীপ ঘোষ।
সেটা আমি জানি, আমাকে সেদিনকে দিলীপ ঘোষ বলে গেছেন, আমি 20 তারিখে আসছি।
হুম
তবে একটা কথা বলে যাই, আমার একটাই কাজ, আমার একটাই কাজ, অনেকে অনেক এই নিয়ে বিবৃতি করে, কিন্তু আমি করে যাচ্ছি, কারো কথা শুনি না, আর আমার কেউ কিছু বেগড়াবার মতো ক্ষমতা নেই।
হুম
আমি একটা কথা এই স্টুডিওতে আবার বলে যাচ্ছি, লাস্ট বলে যাচ্ছি, আমার একটাই কাজ, আমার দেশের ছেলে মেয়ের ভবিষ্যৎ, যেটা আমি গঠন করতে পেরেছি, 100% সাকসেস করেছি।
হুম।
একটা সাধারণ আমি মানুষ হয়ে এবং আমার সাধারণ এই কমিটি নিয়ে, ঠিক আছে, 1,55,00,000 ছেলে মেয়ে এই কমিটিতে সফল অর্জন করে আছে, আগামী দিনে আরো হবে, আরো কাজ পাবে, ঠিক আছে। এবং তার সাথে সাথে যে বাধা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে, চমক তো দিলীপ দা কি দেবে আমি জানি না, তবে আমরা যে চমকটা দিতে চলেছি, ঠিক আছে, এবছর আমরা চমক দিতে চলেছি আমার হচ্ছে ইয়ে থেকে, তোমার এই হচ্ছে প্রথম এই স্টুডিও থেকে আমি বার্তা দিলাম, আমাদের চমক হচ্ছে এবারের হচ্ছে ইলেকশনে আমাদের চমক, প্রতি বাড়িতে বাড়িতে 8 থেকে 10 হাজার টাকা প্রত্যেক মা বোন বাড়িতে বসে রোজগার, এবং ইয়ং জেনারেশন যারা আছে তাদেরকে আমরা প্রতি প্রতি পদে পদে তাদের হচ্ছে পাশে থেকে তাদের হচ্ছে কাজের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা, ভবিষ্যৎ ব্যবস্থা আমরা করব, আর করেছি অলরেডি। এটা কিছু নতুন নয়। আমাদের এজেন্ডা হচ্ছে এবারের ভোটে হচ্ছে প্রতি বাড়িতে বসে যে সরকারের সাথে যদি আমরা কোনদিন চলে যাই, ঠিক আছে, সেই একই এজেন্ডা হবে।
হুম
এই এজেন্ডা যেন কেউ চুরি করবে না ভাই, এই এজেন্ডা কোনো পার্টি চুরি করবে না, কিন্তু এটা আমার এজেন্ডা, ঠিক আছে।
হুম
আমার এজেন্ডা হচ্ছে প্রতি বাড়িতে, প্রতি বাড়িতে প্রতি মহিলা বাড়িতে বসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার করবে বা করছে অলরেডি, শুরু করে দিয়েছি, ঠিক আছে। অতএব আমাদের এই এজেন্ডা রইল যে প্রতি বাড়িতে বা তাদের SIPF bonus সমেত অলরেডি 100% শুরু হয়ে গেছে, করছি, আমি কোনো সরকার নয়, করে ফেলেছি। এই বার্তা আমি দিলাম, আমার এজেন্ডা এবারের ভোটে।
একদমই, অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধু মিলন কল্যাণ কমিটির এবারের যেটা দাবি তারা একটা বড় ফ্যাক্টর হবে এবারে 2026-এর ভোটে। এবং আগামী 21শে জুলাই কি চমক দেবেন দিলীপ বাবু তার উপর তো আমাদের নজর থাকবে, পাশাপাশি নজর থাকবে বন্ধু মিলন কল্যাণ কমিটি তারা কি করছে এই 26-এর নির্বাচনে। এরকম আরো খবর পেতে আপনারা নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।